আমাদের বন্ধুপ্রতিম সংগঠনের উপর আক্রমণ করা হয়েছে, আজকে আমাদের দলিত কর্মীদের উপরে আক্রমণ করা হয়েছে, আফগানিয়াতে আক্রমণ করা হয়েছে। বিএনপিকে আমরা বলে দিতে চাই, বিএনপি যারা নেতৃবৃন্দ, সিনিয়র নেতৃবৃন্দ রয়েছেন, একসাথে আমরা জুলাই আন্দোলন করেছি। আপনাদের নেতা কর্মীদের লেগাম টেনে ধরুন, তাদেরকে নিয়ন্ত্রণ করুন। আমরা বিশৃঙ্খলা চাই না, ওনাদের রক্ত পড়তে আমরা চাই না, কিন্তু আমাদের ভয় ফেলা দিয়ে আমাদের কর্মীদের হাত দিবে আমরা তারা বসে থাকবো না। অতএব নির্বাচনে আপনারা সার্বিকভাবে প্রস্তুতি নিন। আমরা আমরা শান্তিভাবে নির্বাচন চাই, লেভেল প্লেইং ফিল্ড চাই। আমি জেলা নতুন জেলা প্রশাসক এবং পুলিশ সুপার মহোদয়কে বলবো, যারা চরফ্যাশনে এবং দৌলতখানে কর্মীদের উপরে, ভ্যালেরিয়া কর্মীদের উপরে আক্রমণ করেছে, অনতিবিলম্বে তাদেরকে গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি না দিলে মূলত আন্দোলনের দাবানল জ্বলে উঠবে, দাবানল জ্বলে উঠবে।
সংগ্রামী সহযোদ্ধা ভাই বন্ধুগণ, আজকের এই বিজয় দিবস র্যালির পর্যায়ে প্রথম বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ভোলা জেলা উত্তর শাখার সংগ্রামী সভাপতি মৌলানা আতাউর রহমান মুমতাজি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইসলামী আন্দোলন বাংলাদেশ আজকের বিজয় দিবস উপলক্ষে র্যালি এবং সমাবেশে উপস্থিত আমার সাংবাদিক বন্ধুগণ, প্রশাসনের পুলিশ ভাইরা ও আমার ভোলাবাসী, আজকে অত্যন্ত ভারাক্রান্ত হৃদয় বলতে হয়, যারা আমাদের বিজয় এনেছেন আমরা দোয়া করি আল্লাহ পাক যেন তাদেরকে বেহেশতের মধ্যে উঁচা মাকাম দান করেন, সবাই বলে আমিন। যারা চব্বিশে রক্ত দিয়ে আমার এই দেশকে পুনরায় স্বাধীন করেছেন তাদের রূহের আত্মার মাগফিরাত কামনা করছি। এবং চব্বিশে যারা আন্দোলন করে পঙ্গু হয়েছেন, এই মাইকে দিয়ে দাও, আওয়াজ হয় না, আওয়াজ হয় না, মাইকে আওয়াজ হয় না, শাহাদাত বরণ করেছে তাদের জন্য আমার মাগফিরাত কামনা করছি। সাথে সাথে যারা পঙ্গু বিভিন্ন হাসপাতালে বিভিন্ন বাড়ি ঘরে চিকিৎসাধীন তাদের নেক হায়াত আমরা কামনা করছি। একটা কথা স্মরণ রাখতে হবে, স্বাধীনতা যুদ্ধের সময় যারা মুক্তিযোদ্ধার ভূমিকা পালন করেছে, সেই সাথে আমাদের পীর সাহেব চরমোনাই ফজলুল করিম রহমতুল্লাহ আলাই, ইসহাক সাহেব রহমতুল্লাহ আলাই মুক্তিযোদ্ধার সপক্ষের শক্তি ছিল। আপনারা জানেন মুক্তিযোদ্ধাদের আশ্রয় আহার চরমোনাই মাদ্রাসাতে তাদেরকে ক্যাম্প করে তাদেরকে আশ্রয় স্থান দেওয়া হয়েছে, তাদেরকে তাদের আহারের ব্যবস্থা করা হয়েছে, তাদের চিকিৎসার ব্যবস্থা পীর সাহেব চরমোনাই করেছে। সুতরাং আমরা বলতে পারি।
পীর সাহেব চরমোনাই মুক্তিযোদ্ধার সপক্ষের শক্তি কি বলেন ঠিক কিনা? একটা কূটনৈতিক মহল পীর সাহেবকে পীর সাহেব চরমোনাইকে নিয়ে সমালোচনা করছে। আমি তাদেরকে বলবো, আপনারা ইতিহাস তালাশ করে দেখেন, পীর সাহেব চরমোনাই মুক্তিযোদ্ধার সপক্ষের শক্তি ছিল। আজকে চব্বিশে জুলাই যারা রক্ত দিয়েছে, যারা বিপ্লবী সন্তান, তাদের গায়ে গুলি করে তারা প্রদান করেছে, তারা নব্য রাজাকার, কি বলেন ঠিক কিনা? ওই ভারতে বসে ওই খুনি হাসিনা ওই কূটনৈতিক চাল খেলিয়ে এই দেশে বিপ্লবী সন্তানকে গুলি করে আজকে মৃত্যুর শয্যায় শায়িত। তাই বলবো, ভারত থেকে এই গুলি চাল করা হয়েছে, ভারতীয় দূতাবাস বন্ধ করে দিতে হবে, ভারতীয় দূতাবাস বন্ধ করে দিতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারের কাছে উদাত্ত আহ্বান থাকবে, ভারতীয় দূতাবাস অনির্দিষ্টকালের জন্য বন্ধ রাখতে হবে। যদি বন্ধ রাখা হয় তাহলে বাংলাদেশের পীর সাহেব চরমোনাইর সৈনিকরা যখন আন্দোলনে নেমে পড়বে তখন দিশে পাবেন না, পাবেন না, পাবেন না। তাই আসুন, ভেদাভেদ ভুলে গিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা কাজ করব। আজকে বিএনপিকে স্পষ্ট ভাষায় বলতে চাই, আপনারা আপনাদের নেতা কর্মীদের লাগাম করে ধরেন। ওই সন্ত্রাসীরা ইসলামী আন্দোলনের নেতা কর্মীদের গায়ে আঘাত করেছে। আমরা যদি তার অ্যাকশন নিতে চাই তাহলে কিন্তু অবস্থা খারাপ হয়ে যাবে। আমরা ধরি না, ধরি না, ধরি না, ধরলে কিন্তু ছাড়ি না, কি বলেন ঠিক না? তাই গোলাম নবী আলমগীর সাহেব, রাইসুল সাহেব, আপনাদের উদাত্ত আহ্বান জানাবো, যারা সন্ত্রাসী তাদের লাগাম করে ধরেন। জেলা প্রশাসক এবং পুলিশ সুপারের মহোদয়ের কাছে আবেদন জানাবো, নির্বাচনের মাত্র কার্যক্রম শুরু হচ্ছে, শুরুতেই যদি বিএনপি এভাবে অত্যাচার নির্যাতন করে তাহলে কিন্তু নিরাপদে নির্বাচন হবে না, কি বলেন ঠিক কিনা? তাই অনতি বিলম্বে যারা আমাদের ইসলামী আন্দোলনের নেতা কর্মীর আঘাত করেছে তাদেরকে চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। অন্যথায় ইসলামী আন্দোলন কিন্তু বৃহত্তর থেকে বৃহত্তর কর্মসূচি দেবে। আসুন, আগামী নির্বাচনে আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করব। নির্বাচন চ্যাম্পিয়নকে আমরা পাড়া দিব। যারা ভোট চুরি করতে আসবে, ভোট ডাকাতি করতে আসবে, তাদের কালো হাত ভেঙে দিতে হবে। পারবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ পাক আমাদের সবাইকে একসাথে।